বর্তমান সময়ে মানিককে ডিভোর্স দিয়ে আবারও চলে গেল মানিকের বউ তার ছোট্ট মেয়েকে মানিকের কাছে রেখেই চলে গেছে তার বর্তমান বউ। বর্তমান সময়ে হেলিকপ্টার দিয়ে বিয়ে করে এনে মানিক তার বউয়ের সাথে মাত্র দশ বছরের সংসার করতে পারল না, যে কারণে চলে গেছে তার বউ, সেটা নিয়ে মুখ খুলেছে এবার মানিকের বউ তার বাপের বাড়ি থেকে। বর্তমান সময়ে মানিকের বউ জানিয়েছে যে তার মায়ের সাথে বিভিন্ন সময় ঝামেলার কারণেই চলে গেছে তার বউ। বর্তমানে manik miah একটা ভিডিও মাধ্যমে জানিয়েছে যে তার বউ তার মাকে সহ্য করতে পারে না, মানিকের মা তার বড় ভাইয়ের সাথে খায় না, তার সাথে খায়, সেটা সহ্য করতে পারে না মানিকের বউ। সেটা নিয়ে তাদের মধ্যে বিভিন্ন সময় ঝামেলা ঝগড়া এবং বিভিন্ন সময় কন্ট্রোভার্সি যেন লেগেই থাকে। সেই কারণে মানিকের বউ চলে গেছে তার বাবার বাসায়। মানিকের বউ বলেছে যদি মানিক তার বউকে নিয়ে তার সন্তানকে নিয়ে আলাদা না হয় তাহলে মানিকের বউ আর কখনোই আসবে না এবং তাকে ডিভোর্স দিয়ে দিবে। মানিকের এই ফুটফুটে ছোট্ট সন্তানটিকে রেখে মানিকের বউ একাই চলে গেছে, মেয়েটিকেও সাথে করে নিয়ে যায়নি। বর্তমানে মায়ের জন্য অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছে মানিকের এই ছোট্ট মেয়ে। মানিক জানিয়েছে, আমার বউ আসলে আসুক, না আসলে নেই, আমি আমার মাকে ছাড়বো না।